সত্যি বলছি, আমি ভেবেছিলাম যে না আমি ভিডিও বানাবো না, কিন্তু কি বলতো ওই অনৈতিক কাজ এগুলো দেখলে না আমি চুপ থাকতে পারি না। এমন কিছু কিছু জিনিস ঘটছে চোখের সামনে, যখন দেখি যে বাচ্চাগুলো জলে ভেসে যাচ্ছে, পাশে দাঁড়ানোর কেউ নেই, তখন খুবই খারাপ লাগে। আর তখনই প্রতিবাদ ভিডিও বানাতে হয়, কিছু করার থাকে না। রিসেন্টলি ম্যাথামেটিক্স পরীক্ষা হলো সেমিস্টার ফোর উচ্চ মাধ্যমিক, কি বলবো, দশ নাম্বার প্রশ্ন সিলেবাসের বহির্ভূত। এবারে প্রশ্ন একটাই, সবাই জানে ব্যাপারটা যে সিলেবাসের বহির্ভূত, সংসদ নাকি সেটা মেনেও নিয়েছে, কিন্তু তাদের বক্তব্য কি, যারা অ্যাটেন্ড করেছে তাদেরকেই নাম্বার দেওয়া হবে, যারা অ্যাটেন্ড করে তাদেরকে নাম্বার দেবো না। অ্যাজ এ স্টুডেন্ট আমি, not a teacher, আমি যখন নিজেই বুঝতে পারছি যে এই প্রশ্নটা সিলেবাস বহির্ভূত, বা ধরে নাও আমি কিছুই বুঝতে পারিনি, আমি পারছি না সাপোজ, তার মানে নিশ্চয়ই আমার এখতিয়ারের মধ্যে ছিল না, তা আমি সেই অঙ্ক করতে যাব কেন? আমি কি পরীক্ষার হলে গেছি ভুল করার জন্যে? আমি তো পরীক্ষা দিতেই গেছিলাম সব ঠিক করবো বলে, অজান্তে ভুল সেটা আলাদা জিনিস। তাহলে যে অ্যাটেন্ড করবে সে নাম্বার পাবে, আর যে অ্যাটেন্ড করবে না সে নাম্বার পাবে না, এগুলো ধোয়া দেওয়া কথাবার্তা হয়ে গেল না? ওই ধোয়া দেওয়া কথাবার্তা আপনাদের সংসদের ওই এসি ঘরের মধ্যে ধোয়া দিন, আমার মনে হয় ওটা বেস্ট। মার্কেটে এসব কথা বলার কোনো প্রয়োজনই নেই। আর যারা কোয়েশ্চেন সেটার, যারা কোয়েশ্চেন বানায়, আমি তো বুঝতেই পারি না তারা কিভাবে বানায়, মানে তারা কি হিসাবে এইসব কাজগুলো পেয়েছে, আমি সেটাই আমার সন্দেহ হয় এইসব মাঝে সাঝে, মানে আমি নিজেই বুঝতে পারি না, আমি হাসি মাঝে সাঝে। আর এই সমস্ত পোস্ট ভিডিও এই সমস্ত আমার ফোনে আসার আগে আমার ফোনটা হাতের থেকে পড়ে ভেঙে যায় না কেন, আমি সেটাই ভাবি যে এগুলো ছেলেপেলেদের নিয়ে কি মজা ঠাট্টা। পরীক্ষা হলেই সিলেবাস বহির্ভূত প্রশ্ন, ভুল প্রশ্ন, এই নেই সেই নেই, মানে অযৌক্তিক ব্যাপার স্যাপার, মানে যা খুশি তাই একটা করে দিলাম। তাহলে তোমরা কি জন্য বসে আছো? তোমরা কি ফ্রিতে ওখানে কাজ করছো? তোমরা তো মোটা মোটা অঙ্কের টাকা নিচ্ছ, তাহলে কি কাজ তোমাদের রেখে তাহলে আমার আমাদের দরকার কি? মানে আমার তো না, আমাদের দরকার কি? আমি তো এটাই বুঝতে পারি না। তো এই আপনারা দেখবেন না যে এটা এত বড় পরীক্ষা, এত বড় একটা বোর্ডসের পরীক্ষা, ছেলে মেয়েদের লাইফ তার মধ্যে জড়িত, আর যা খুশি রামসাম যত মতো করে দিলাম আর হয়ে গেল, মানে যা খুশি যা খুশি তাই চলছে, তার মানে কোনো এ নেই, মানে লিমিট নেই, লিমিট ক্রস। ছেলে মেয়েরা এসব মেনে নেবে না, সবাইকে ফুল নাম্বার দিতে হবে, এটা বাধ্যতামূলক। আমি বলবো না আমার ভিডিওটা ছড়িয়ে দাও, আমার ভিডিও ভাইরাল করে দাও, আমি এসব কিছু বলবো না, যার প্রয়োজন সে দেখবে। শুধু আমি একটা কথাই বলবো, তোমাদের নিয়ে যে ছেলে খেলাটা হচ্ছে তোমরা ছেড়ে দেবে না, আমরা আমাদের তো কিছু না, আমরা তো বলে বলবো ভিডিওতে বারংবার চেষ্টা করবো, কিন্তু তোমাদের লাইফ নিয়ে খেলা করছে যারা, তাদেরকে ছেড়ে কথা বলবে না। তার কারণ লাইফ তোমার, তোমাকে বুঝে নিতে হবে, তাই নিজের লাইফটাকে এইভাবে নষ্ট করতে দিও না। আমি একটা কথা আজকে এখানে বুক ঠুকরিয়ে বলে যাচ্ছি, যারা সম্মানীয় ব্যক্তি রয়েছে, যাদের বড় বড় পদ, এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা কোয়েশ্চেন সেট বানিয়ে দেবে। আমি তো বলছি বহু পদ মানে পদপ্রাপ্ত যে সমস্ত গুণী ব্যক্তিরা রয়েছে ও অ্যান্সার করতে পারবে না, আমি বাস্তব কথা বলে দিলাম।
ছেলেমেয়েরা যদি কোয়েশ্চেন সেট বানিয়ে দেয় না, বহু লোক হিমশিম খেয়ে যাবে। প্রশ্ন বানাতে তো আর সমস্যা হয় না, যে কিছু জানে না সেও প্রশ্ন বানিয়ে দিতে পারে। প্রশ্ন বানাতে আবার কি জাদুমন্ত্র নাকি? প্রশ্ন বানিয়ে দিলাম, হয়ে গেল। হট বেঞ্চে বসে পরীক্ষা দেওয়ার যে কি মজা, সে যারা দিচ্ছে শুধু তারাই জানে। এবার অনেকে আবার প্রশ্ন করতে পারে যারা এত বড় বড় পদ পেয়েছে তারা কি পরীক্ষা দেয়নি, কি কেমন পরীক্ষা দিয়েছে সব তো দেখা যাচ্ছে, কিছু বলার ভাষা নেই। মানে কি বলবো, আমার মাধ্যমিকে যার সই রয়েছে, যার সই ছাড়া আমার মাধ্যমিকের সার্টিফিকেট অপরিপূর্ণ, তিনি এখন কোন জায়গায় আর বললাম না, সেটা বলার ঊর্ধ্বে, বললে আবার সমস্যা, তিনি এখন কোথায় আছে খুঁজতে হবে, বলবো না সে কোথায়। যাই হোক, তো এই হচ্ছে পরিস্থিতি। ছেলে মেয়েদের নিয়ে যা খুশি তাই চলছে, যা যে যা পারছে করছে। মাঝখান দিয়ে কারা বলদ হচ্ছে, এই আমার ভাই বোনগুলো, পাঠার সেই বলি দেওয়া হাড়িকাঠের কে সেই পাঠা যে আসছে একটা করে কোপ মেরে দিয়ে চলে যাচ্ছে, চলছে, মানে এর কোনো শেষ নেই। তো আমি বলবো যে এই সমস্ত কিছু করার আগে একটা পরীক্ষা এত বড় একটা জিনিস, সেটাকে একটুখানি দেখতে হবে তো, একেবারে ছেলে খেলা করলে হবে না তো, ছিনিমিনি হয়ে যাচ্ছে তো ব্যাপারটা। তাই অবিলম্বে প্রত্যেকটি বাচ্চাকে বরাদ্দ নাম্বার দিতে হবে, দশ নাম্বার। আমি যতদূর দেখলাম four plus four plus two অবশ্যই সবাইকে দিতে হবে, আর না দিলে চলবে। যত পারো মেল মেসেজ যা পারো সংসদকে পাঠাও, দেখতে থাকুক স্টুডেন্ট পাওয়ার কতটা আছে, তারপর দেখা যাবে কি হয়। যদি তোমাদের মনে হয় যে আমার বক্তব্যটা তোমাদের মতের বিরুদ্ধে, তাহলে ভিডিওটাতে কেউ শেয়ার করার দরকার নেই। আজই তোমাদের মতের সাপেক্ষে থাকে অবশ্যই ছড়িয়ে দিও, আমার ভাইরাল হওয়ার দরকার নেই। বাস্তব কথা বলতে এসেছি, বাস্তব কথা বলে গেলাম। এরপরে আবার ভিডিও হবে, যতক্ষণ না পর্যন্ত বলবে যে না সবাইকে বরাদ্দ নাম্বার দেওয়া হবে। অ্যাটেন্ড করে কি হবে ভাই, অ্যাটেন্ড করে কি হবে? আমি পারছি না, অ্যাটেন্ড করবো কি জন্য? যে জিনিস পারছি না অ্যাটেন্ড করে কি হবে আমার? তুমি দিলে কেন? আমার অন্য কিছু হতো মেনে নিতাম। যেমন ভুল প্রশ্ন তেমন সবাইকে বরাদ্দ নাম্বার দিতে হবে, কিচ্ছু করার নেই, নাম্বার দিতেই হবে। চলো আন্দোলন হবে।